ধ্বনি পরিবর্তন প্রথম লেকচার। ধ্বনি পরিবর্তনের দুইটা লেকচার হবে আমাদের। তাহলে প্রথম লেকচারটা আমরা শুরু করলাম ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তনটা আসলে কি জিনিস? কিচ্ছু না, এটা হচ্ছে উচ্চারণ সহজ করার ইচ্ছায় শব্দের মূল ধ্বনির যে পরিবর্তন ঘটে তাকে ধ্বনি পরিবর্তন ঘটে। তাহলে উচ্চারণ বিষয়, এখানে দুইটা জিনিস মাথায় রাখতে হবে, একটা হচ্ছে উচ্চারণের বিষয়। তাহলে ধ্বনি পরিবর্তন কি? এটা হচ্ছে একটা উচ্চারণের বিষয়। তাহলে ধ্বনি পরিবর্তন কোথায় আলোচিত হবে? তাহলে অবশ্যই এটা আমাদের কিন্তু ধ্বনি তত্ত্বে আলোচিত হবে। দুই নম্বর আমরা লিখলাম ধ্বনি তত্ত্বে আলোচিত হবে, ধ্বনি তত্ত্বে আলোচিত হবে। তাহলে দুইটা বিষয় আমরা মনে রাখবো, এই কথাটা খুব গুরুত্বপূর্ণ। আর ধ্বনি পরিবর্তন কোথায় আলোচিত যদি আসে পরীক্ষা, তাহলে ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। এই দুইটা আমরা ইনফরমেশন জেনে নিলাম। ধ্বনি পরিবর্তন দুই ধরনের, একটা স্বরধ্বনির পরিবর্তন, একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন। কারণ এটা স্বরবর্ণের পরিবর্তন আমরা বলবো না। কেন বলবো না? প্রশ্ন যদি আসে যে ধ্বনি পরিবর্তন কেন বর্ণের পরিবর্তন নয়, কারণ দেখেন এইটার কারণে, কারণ আমরা যেটা উচ্চারণ করি সেটা কিন্তু ধ্বনি। যেমন ক, এটা যদি উচ্চারণ করি বলা হয় তাহলে এটা কি বলবো? এটাকে বলবো ধ্বনি। এই কারণে আমরা ধ্বনি পরিবর্তনে কিসের পরিবর্তন হয়, যদি বর্ণের পরিবর্তন না ধ্বনি পরিবর্তন? অবশ্যই অ্যান্সারটা হবে আমাদের ধ্বনি পরিবর্তন। দেখেন খুবই ইম্পর্টেন্ট, কিন্তু প্রশ্ন এখনো আসেনি, এরকম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে যে ধ্বনি পরিবর্তনে কিসের পরিবর্তন ঘটে, বর্ণের পরিবর্তন ঘটে না ধ্বনির পরিবর্তন ঘটে? তাহলে অবশ্যই অ্যান্সার হবে ধ্বনি পরিবর্তন ঘটে, কারণ এটা হচ্ছে আমাদের উচ্চারণের সহজ করার জন্য মূল ধ্বনির পরিবর্তে যে পরিবর্তনটা ঘটে সেটাই হচ্ছে আমাদের ধ্বনি পরিবর্তন। তাহলে ওকে, তাহলে আমরা তিনটে ইনফরমেশন আমরা পাইলাম ধ্বনি পরিবর্তনে। এক নম্বর হচ্ছে ধ্বনি হচ্ছে উচ্চারণের বিষয়, দুই নম্বর হচ্ছে ধ্বনি তত্ত্বে ধ্বনি পরিবর্তন আলোচিত হয়, আর হচ্ছে ধ্বনি পরিবর্তন হয়। এখানে বর্ণের পরিবর্তন ভুল হবে, কারণ যেহেতু উচ্চারণের বিষয়। ধ্বনি পরিবর্তনগুলো কি কি? স্বরধ্বনি পরিবর্তন আর একটা হচ্ছে ব্যঞ্জনধ্বনি পরিবর্তন। স্বরধ্বনি পরিবর্তনগুলো দেখেন একবারে সহজ, স্বর কথাটা লেখা থাকবে, এই যে স্বর, স্বরাগম, স্বরলোপ, স্বরসঙ্গীতি, স্বরাগম, স্বরলোপ, স্বরসঙ্গীতি। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, এই যে অপিনিহিত, অভিশ্রুতি আর অসমীকরণ। এখানে স্বর কথাটা না থাকলেও সমস্যা নেই, শুরুতে কিন্তু স্বরবর্ণ রয়েছে। তাহলে আশা করি এই যে ছয়টা পরিবর্তন আমরা বুঝে ফেলছি। তার স্বর কথাটা থাকলে স্বরধ্বনি পরিবর্তন, স্বরাগম মানে স্বর কথাটা আছে, স্বরলোপ এখানে স্বর কথাটা আছে, স্বরসঙ্গীতি এখানে স্বর কথাটা আছে। এবার অপিনিহিতি, অবিশ্রুতি এবং অসমীকরণ এই তিনটাতে আমাদের স্বর কথাটা উল্লেখ নেই, কিন্তু আমাদের শুরুতে কিন্তু স্বরবর্ণ রয়েছে। এই যে একটা ব্যতিক্রম আছে অন্তহতি, এটা মনে রাখতে হবে। অন্তহতি এই শুরুতে স্বরবর্ণ থাকলেও এটা হচ্ছে ব্যঞ্জনধ্বনির পরিবর্তন। তার মানে স্বরধ্বনি পরিবর্তন আমরা কয়টা পেলাম? তাহলে আমরা মোট 7টা পাইলাম। 6টা আমাদের খুবই সহজ, স্বর কথাটা থাকবে অথবা স্বরবর্ণটা প্রথমে থাকবে। আর অন্তহিতে স্বরবর্ণ আছে, তাহলে স্বরধ্বনি পরিবর্তন হওয়ার কথা, কিন্তু এটা স্বরধ্বনি পরিবর্তন না হয়, এটা ব্যঞ্জনধ্বনির পরিবর্তন হবে। তো আশা করি স্বরধ্বনি পরিবর্তন 7টা বুঝতে পেরেছেন যে এই 7টা স্বরধ্বনি পরিবর্তন। কেন স্বরধ্বনি পরিবর্তন সেটা আমরা কিছুক্ষণ পর আলোচনায় আসতেছি। এবার ব্যঞ্জনধ্বনি পরিবর্তন, ব্যঞ্জনধ্বনি পরিবর্তনগুলো আছে কয়টি? ব্যঞ্জন দ্বিত্ব, ব্যঞ্জনচ্যুতি, ব্যঞ্জন বিকৃতি, ধ্বনির বিপর্যয়, হকার লোপ, রকার লোপ, বিস্মীভবন এবং সমীভবন। এগুলো হচ্ছে আমাদের ব্যঞ্জনধ্বনির পরিবর্তন।
তাহলে ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন আমরা দেখতেছি, কি দেখতেছি এখানে? ব্যঞ্জন কথাটা উল্লেখ আছে। ব্যঞ্জন দ্বিত্ব মানে যে ব্যঞ্জন, ব্যঞ্জন চ্যুতি মানে ব্যঞ্জন, ব্যঞ্জন বিকৃতি মানে ব্যঞ্জন, ধ্বনি বিপর্যয়। এখানে ব্যঞ্জন কথাটা না থাকলেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয়েছে। হকার লোপ হ আছে, রকার লোপ র আছে, বিষমী ভবন, এখানে বিষমী ভবনে প্রথমে রস্বই দেখা গেল, এটা রস্বই কিন্তু না, কারণ বীর উচ্চারণ করলে ব আগে হবে, তারপর রস্বই পরে হবে। তাহলে বুঝতে পারতেছি বিস্মী ভবনও শুরুতে ব এ রয়েছে, সমীভবন, সমীভবনে স রয়েছে। তাহলে আমরা একটা সিদ্ধান্তে আসলাম যে ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন কথাটা যদি উল্লেখ থাকে তাহলে এটা ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন। আরেকটা বিষয় রয়েছে যে শুরুতে ব্যঞ্জন বর্ণ থাকবে, তাহলে স্বরবর্ণ থাকলে স্বর কথাটা এবং স্বরবর্ণ থাকলে স্বধ্বনি পরিবর্তন, আর ব্যঞ্জন কথাটা অথবা ব্যঞ্জন বর্ণ যদি শুরুতে থাকে তাহলে ব্যঞ্জন ধ্বনি পরিবর্তন। শুধুমাত্র ব্যতিক্রম রয়েছে আমাদের একটাই, সেটা হচ্ছে অন্তর্ভুক্তি। যাই হোক, এখন আমরা ধ্বনি পরিবর্তনের আলোচনায় আসি। তাহলে দেখুন আমরা ধ্বনি পরিবর্তনে প্রথমে স্বরাগম নিয়ে আলোচনা করি। তাহলে স্বরাগম খুব সহজ বিষয়। স্বরাগম মানে কি? যদি সন্ধি বিচ্ছেদ করি আমরা, স্বর যোগ আগম, তাহলে স্বরাগম মানে কি? স্বরের আগমন। স্বরাগম মানে হচ্ছে স্বরের আগমন। অর্থাৎ স্বরাগম যদি আমরা শিখতে চাই তাহলে আমাদের স্বরবর্ণটার আগমন ঘটবে। কোথায় আগমন ঘটবে? যদি আদিতে ঘটে তাহলে আদি স্বরাগম, যদি মাঝে বসে তাহলে মধ্য স্বরাগম, আর যদি শেষে বসে তাহলে অন্ত্য স্বরাগম। এটা অন্ত হবে, অন্ত্য স্বরাগম। তাহলে এখানে দেখেন আমাদের আগমন হবে, স্থান পরিবর্তন বলতে এক জায়গা থেকে আরেক জায়গায়, যেমন একটা বর্ণ এখানে আসলো, একটা বর্ণ এখানে আসলো, সেটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। কিন্তু আমরা স্বরাগম নিয়ে আলোচনা করতেছি। স্বরাগম মানে হচ্ছে স্বর বর্ণের আগমন। স্বরবর্ণটা যদি আদিতে আসে তাহলে সেটা হচ্ছে আদি স্বরাগম। স্বরবর্ণটা যদি একটা শব্দের মূল শব্দের মাঝখানে আসে তাহলে মধ্য স্বরাগম, আর যদি স্বরবর্ণটা যদি শেষে আসে তাহলে অন্ত্য স্বরাগম। তাহলে স্বরাগম আমরা বুঝলাম কি, স্বরাগম জিনিসটা কি? স্বরাগম জিনিসটা হচ্ছে স্বরধ্বনির আগমন। স্বরধ্বনির আগমন। স্বরধ্বনিটা কোথায় আসবে? যদি শব্দের শুরুতে আসে তাহলে সেটাকে বলতেছি আমরা আদি স্বরাগম, যদি মাঝখানে আসে তাহলে সেটা মধ্য স্বরাগম, শেষে আসলে অন্ত্য স্বরাগম। কিন্তু এটা কোনো নতুন করে আসবে, স্থান পরিবর্তন হবে না। যদি আমরা উদাহরণে যাই, উদাহরণ অনেকগুলো স্পেশালভাবে উদাহরণ দেওয়া আছে। আমাদের মূল শব্দটা ছিল স্কুল, তারপর আমরা লিখলাম স্কুল। তাহলে মূল শব্দের সাথে আমরা যদি এই স্কুল এবং স্কুল যদি বাদ দিয়ে দেই তাহলে আমাদের একটা স্বরবর্ণ কিন্তু প্রথমে আসে, সেই স্বরবর্ণটা কি হ্রস্বই। তাহলে এটা আমরা দেখতেছি যে মূল যে শব্দটা রয়েছে এই মূল শব্দের শুরুতে একটা কি স্বরধ্বনি চলে আসছে। যেহেতু স্বরধ্বনি প্রথমে চলে আসছে তাহলে এটা এই পরিবর্তনটাকে আমরা বলবো আদি স্বরাগম, আদি স্বরাগম। এইভাবে আমরা অনেকগুলো উদাহরণ দিয়েছি, স্ত্রী থেকে স্ত্রী। তাহলে এখানে দেখেন রস্বইটা আমাদের এই স্ত্রীর সাথে রস্বইটা আমাদের বেশি আসছে শুরুতে। স্টেশন থেকে স্টেশন, স্পেশাল থেকে স্পেশাল, তারপর স্পর্ধা থেকে আস্পর্ধা। তাহলে এখানে স্পর্ধা স্পর্ধাই আছে, কিন্তু এখানে আটা আমাদের অতিরিক্ত আসছে। ঘ্রাণ থেকে আঘ্রাণ, স্থাবল থেকে আস্তাবল, স্নান থেকে আস্নান। তাহলে আমরা যখনই দেখব যে একটা মূল শব্দ, এই মূল স্নান, এখানে স্নান ঠিকই আছে, এইখানে স্নানটা এখানেই আছে, কিন্তু আটা আমাদের কি শুরুতে আসছে, অতিরিক্ত হিসেবে আসছে। আশা করি বুঝতে পেরেছি। এবার আসেন মধ্য স্বরাগম। মধ্য স্বরাগম জিনিসটা কি? সংযুক্ত ব্যঞ্জনধ্বনিকে ভেঙে শব্দের মাঝে স্বরধ্বনির আগমনকে মধ্য স্বরাগম বলে। এখানে খুবই গুরুত্বপূর্ণ, এই কথাটা খুব মনোযোগ দিয়ে জানতে হবে। তার মানে কি ব্যঞ্জনধ্বনি কি সংযুক্ত ব্যঞ্জনধ্বনিকে ভেঙে, অর্থাৎ সংযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকবে। সংযুক্ত বর্ণ আমরা জানি, যেমন কি টয় ট, তার মানে এটা হচ্ছে কি টয় রফলা ট। আবার যদি টয়ের সাথে যদি আমরা এইভাবে দেই তাহলে হয়ে যায় কি ট যোগ এটা রফলা হয়। এটাকে বলা হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। সংযুক্ত ব্যঞ্জনবর্ণ কি? অর্থাৎ একটা বর্ণের সাথে কি যুক্ত আকার আরেকটা বর্ণ থাকবে। তাহলে টয় ট এটা লিখলে আমরা কি টয় ট, যেমন আমরা লিখি চট্টোপাধ্যায়, চট্টোপাধ্যায় বানানে কি টয় ট লাগে, চট্টোপাধ্যায় বানানে টয় ট লাগে। কিন্তু যদি আমরা ট্রাক বানান লিখি ট্রাক, তাহলে কি আমাদের রফলা লাগে। তার মানে এই রকম যুক্ত ব্যঞ্জন থাকবে, সেই যুক্ত বর্ণকে ভেঙে তার মাঝখানে স্বরবর্ণ আসবে। তাহলে বুঝতে পারছেন এই লাইনটার ব্যাখ্যা। আর মধ্য স্বরাগমের আরো দুইটা নাম আছে, স্বরভক্তি বা বিপ্রকর্ষ। স্বরভক্তি বা বিপ্রকর্ষ কি জিনিস সেটা আমরা নিচে বিশ্লেষণ দিছি। আচ্ছা দেখেন, এটুকু তো বুঝতে পারছেন ঠিক না? মধ্য স্বরাগম হচ্ছে সংযুক্ত ব্যঞ্জন বর্ণ হইতে হবে এবং যুক্ত ব্যঞ্জনের সেটাকে বিশ্লেষণ করে তার মাঝখানে স্বরবর্ণ ঢুকে পড়বে। আর নতুন করে তথ্য জানলাম 2 নম্বর তথ্যটা, সেটা হচ্ছে মধ্য স্বরাগমের আরও দুইটা নাম আছে, একটা হচ্ছে স্বরভক্তি আর একটা হচ্ছে বিপ্রকর্ষ। স্বরভক্তি আর কি বিপ্রকর্ষ। এখন দেখুন স্বরভক্তি বা বিপ্রকর্ষ মানে কি। স্বরভক্তি বা বিপ্রকর্ষ শব্দের অর্থ বুঝলে মধ্য স্বরাগমের উদাহরণগুলো খুব সহজে মনে রাখা যায়। তাহলে দেখুন ভক্তি শব্দের অর্থ বিভাজন, এই যে স্বরভক্তি, তাহলে ভক্তি শব্দের অর্থ কি বিভাজন। সংস্কৃত শব্দ ভক্তি, এটার কি, এটার শব্দের অর্থ হচ্ছে বিভাজন। তাই স্বরভক্তি শব্দের অর্থ স্বর সহযোগে বিভাজন। তাহলে স্বরভক্তি শব্দের অর্থ কি, ভক্তি মানে হচ্ছে কি বিভাজন। তাহলে স্বরভক্তি মানে কি, তাহলে স্বরধ্বনি সহ সেটা কি বিশ্লেষণ হবে বা বিভাজন হবে। এই ভক্তি শব্দের অর্থ আমরা যদি ডিকশনারিতে দেখি তাহলে ভক্তি শব্দের অর্থ হচ্ছে বিভাজন, বিভাজন। আর স্বরভক্তি শব্দের অর্থ হচ্ছে স্বরবর্ণ স্বরবর্ণের সাথে বিভাজন। স্বরভক্তি মানে হচ্ছে লিখতে হবে স্বরভক্তি শব্দের অর্থ লিখতে হবে স্বরবর্ণের সাথে বিভাজন। আর এই যে বিপ্রকর্ষ শব্দের অর্থ হচ্ছে দূরবর্তী হওয়া, দূরবর্তী হওয়া। তার মানে এখন কিন্তু আপনার বুঝতে সুবিধা হলো, যদি পরীক্ষা আসে কখনো কোনো জায়গায় যে ভক্তি শব্দের অর্থ কি লাগবেন বিভাজন, বিপ্রকর্ষ শব্দের অর্থ কি দূরবর্তী হওয়া, স্বরভক্তি শব্দের অর্থ কি, স্বরভক্তি শব্দের অর্থ স্বরবর্ণর সাথে সে আলাদা হয়ে যাবে। তাহলে আমরা আসি উদাহরণে আসি, আশা করি এ বুঝতে পারবো। এই যে শক্তি, শক্তিটা যখন আমরা ভাগ করতেছি তাহলে স ক ত রস্বই, তাহলে দেখেন ক এবং ত এটা কিন্তু আমাদের যুক্ত বর্ণ ছিল। তাহলে এই যুক্ত বর্ণটাকে আমরা কি করব, বিভাজন করব। বিভাজন করলাম, কারণ ভক্তি শব্দ অর্থ বিভাজন করা, বিভাজন করলাম। বিভাজন করে কি বিপ্রকর্ষ প্রয়োগ হলো। বিপ্রকর্ষ শব্দের অর্থ কি, বিপ্রকর্ষ অর্থ দূরবর্তী হওয়া, অর্থাৎ ক এবং ত দূরবর্তী হয়ে গেল। তাহলে কয়ের সাথে ত যখন বিভক্তি হবে তাহলে কয়ের সাথে কয়ের সাথে একটা অ চলে আসলো না, অ, কারণ যুক্ত বর্ণ আসলে তো অ আসবে। এখানে যদি হসন্ত দিতাম তাহলে অটা বিলুপ্ত হইতো, যেহেতু হসন্ত এখানে নাই, তার মানে এখানে এই যে তাহলে সংযুক্ত বর্ণকে বিশ্লেষণ করবে, বিভাজন করবে এবং বিশ্লেষণ বিভাজন হয়ে তারা দূরবর্তী পর্যায়ে চলে যাবে। গিয়ে তখন কিন্তু যখন একটা যুক্তবর্ণ বিভাজন হবে বা দূরবর্তী হবে, তখন কিন্তু ওই স্বরবর্ণটার মধ্যে একটা স্বরবর্ণ চলে আসবে। এটাই হচ্ছে আমাদের অবর্ণের স্বরভুক্তি। অর্থাৎ এখানে শক্তি, মুক্তি, দর্শন, গর্জন, কর্ম এবং গর্ব, এই উদাহরণগুলোতে সবগুলোতে অ স্বরধ্বনির বিভাজন ঘটেছে, অর্থাৎ স্বরবর্ণ বিভাজন হয়ে স্বরবর্ণের আগমন হয়েছে। তাহলে দেখেন এই যে মুক্তি, ক, দর্শন, তাহলে দর, র এবং তালবস্য যুক্ত বর্ণ ছিল, সেটা বিভাজন হয়ে গেছে, হয়ে এখানে রয়ের সাথে অ চলে আসছে। গর্জন, তাহলে র এবং জ আসছে, তাহলে রয়ের সাথে জ আসছে, কর্ম, করম, গর্ব, গরব, গরব, গরব। তাহলে এই যে আমরা সহজভাবে শিখে ফেললাম, আশা করি বুঝতে পারছেন। এইভাবে অনেকগুলো উদাহরণ দিয়েছি, হ্যাঁ, অনেকগুলো উদাহরণ দেওয়া রয়েছে, তাহলে এগুলো সবগুলোই দেখবেন। এইখানে একটা গুরুত্বপূর্ণ এই মর্মর থেকে মার্বেল, এটা একটু বুঝিয়ে দিই, মর্মর থেকে মার্বেল কিভাবে আসলো। তো এই যে অনেক সময় মর্মর থেকে এই বর্ণটা আসে না, না আসে কি করে সরাসরি মার্বেল দেয়, সরাসরি মার্বেল দেয়। অনেক সময় বুঝতে আমাদের অসুবিধা হয়। তখন দেখেন এটা আসলে এই যে আমাদের কি হয়েছে এখানে মর্মর থেকে মরটাকে বিশ্লেষণ করবেন, তাহলে এই যুক্ত বর্ণটা বিশ্লেষণ হয়ে র এবং ম হয়। তারপরে এখান থেকে আমাদের কি হয়ে যায়, এখান থেকে আমাদের পরিবর্তন হয়ে এই যে মার্বেল হয়, এখান থেকে পরিবর্তন হয় আমাদের মার্বেল হয়। এই জন্য অনেক সময় আমরা মর্মর থেকে মার্বেল আসলে মধ্য স্বরগম যে এটা আমরা বুঝতে পারি না, এই জন্য এটা একটু প্র্যাকটিস করবেন ভালোভাবে। আর বাকিগুলো সব বোঝার কথা, আশা করি এগুলো একটাও সমস্যা নেই। এই যে শাস্ত্র, শাস্ত্র, প্রসাদ থেকে প্রসাদ, এটা সবগুলো একই। এই যে যুক্তবর্ণ পয় রফলা ছিল, পয়ের সাথে কি র ছিল, রফলা মানে র, তাহলে রটা এই যে আলাদা হয়ে গেল, তাহলে পয়ের সাথে অ আসলো। এটা জাস্ট এতটুকু মনে রাখলেই হবে। আমার মনে হয় না যে যদি কেউ বিপ্রকর্ষ এবং ভক্তি শব্দটা যদি ডিকশনারিতে কেউ দেখে আগে থেকে, তাহলে এই জিনিসগুলো ভুল হওয়ার কোনো সুযোগ নেই। এবার একইভাবে রসিকারের যে রস্বইকার আসবে, অর্থাৎ যুক্তবর্ণ বিভক্ত হয়ে বিশ্লেষণ হয়ে বা বিভাজিত হয়ে বা দূরবর্তী হয়ে মাঝখানে রস্বইকার আসবে 30, তাহলে ত এ ত এটা কি ত যোগ, এটা আমাদের যুক্তবর্ণ কিন্তু আমরা শিখতেছি, যুক্তবর্ণ ত র, তার মানে ত আর কি র, ত এবং র, ত এবং কি র, তাহলে ত এবং র আমরা পাইলাম। তো এবার আমাদের কি হয়ে গেল, ত এবং র পৃথক হয়ে গেল, হয়ে গেল কি 30 চলে আসলো, 30 থেকে 30। তাহলে এইবার কিন্তু এখানে ত এর সাথে আমাদের কিন্তু এই যে রস্বইকার একটা চলে আসছে বেশি, 30 মানে কি তয়সারি তি মানে কি ত, তারপরে হচ্ছে রস্বই, তাহলে ত এবং র আলাদা হয়ে গেল আর রস্বইটা এখানে মাঝখানে চলে আসলো। প্রীতি থেকে প্রীতি, মৃত্যু থেকে মৃত্যুর, ইন্দ্র থেকে ইন্দোর, শ্রী থেকে শ্রী, বর্ষণ থেকে বর্ষণ, স্নান থেকে স্নান, ক্লিপ থেকে ক্লিপ, একই সব বিশ্লেষণ একই। এই যে ক ল ছিল একসাথে যুক্ত বর্ণ ভেঙে ক ল আলাদা হয়ে গেল আর রস্বইকারটা এখানে মাঝখানে চলে আসলো। তাহলে এখানে এটা আপনারা কি রস্বইকার স্বরভুক্তি একবারে অসাধারণভাবে সাজানো আছে। দেখেন এটা কিন্তু এই যে ধ্বনি পরিবর্তনের একটা পৃষ্ঠা নিয়ে আমি আলোচনা করতেছি, ধ্বনি পরিবর্তনের এই পৃষ্ঠা এইভাবে আপনাকে বইটাতে সাজানো রয়েছে। এত বেশি উদাহরণ দেখবে যে 9-10-এর বই 2-4টা দিয়ে বলছে যে ইত্যাদি। আচ্ছা, মিরাজ সাহেব বলছে মর্মর থেকে মার্বেল কিভাবে আসে বুঝিনি। আচ্ছা, তাহলে আবার বলি মর্মল থেকে মার্বেলটা কিভাবে আসছে। দেখেন ম আর বয়সীন্য র, আগে মর্মরটা আমরা লিখি, ম ম আর র। এটা আমরা এই মর্মরটা আপনাকে আগে লিখতে হবে, ম তারপর বয়সীন্য র, তারপর ম তারপর বয়সীন্য র। তারপর দেখেন, তারপর এই যে মটা আমরা ঠিকই রাখবো, তারপর আকার দিয়ে দিলাম, তারপর এই যে এখানে আমরা দুইটা রয়ের পরিবারের একটা রেপ নিলাম, তারপর এখানে, তার মানে এইখানে আগে দেখেন, এখানে আমরা যখন যুক্ত বর্ণ করছি, এই রেপটাকে র বানাইলাম আর মটাতে লিখলাম, তাহলে এই রয়ের সাথে একটা অ আছে না, এই অটা তো আমাদের আছে, তার মানে মূল পরিবর্তনটা আসলে এইটা, মর্মর থেকে মর্মর, এইটা হচ্ছে পরিবর্তন। কিন্তু এটাকে আমরা মর্মরকে আমরা কি বলি, মার্বেল বলি, অর্থাৎ মর্মরের আরেকটা সমার্থক শব্দ হচ্ছে মার্বেল। এই কারণে আপনাকে এইটা বুঝতে হবে, আর এইটার বোঝার কিছু নেই, এটা মনে রাখতে হবে মর্মর সমার্থক শব্দ হচ্ছে মার্বেল। মিরাজ সাহেব বুঝতে পারছেন? প্রথমে মর্মর রেপটা যে র হয়েছে, র হয়ে এটা তো বুঝতে পারছেন, এখানে যুক্ত বর্ণ ছিল ময়ের উপর রেপ, র আসল আর ম, আর এটা বোঝার কিছু নেই, মর্মরের সমার্থক শব্দ হচ্ছে মার্বেল। এই কারণে এটা টিচাররা অনেকে টেকনিক খাটায় যে মর্মর থেকে মার্বেল দিয়ে দেয়, যে মর্মর সমার্থক শব্দ মার্বেল, কিন্তু মার্বেলটা কিভাবে হয়েছে এইটা আপনাকে বোঝা যাবে না, বুঝতে হবে এই মর্মরটাকে বিশ্লেষণ করে মর্মর এটা বুঝতে হবে। এখন কি বুঝতে পারছেন? এটা মনে রাখতে হবে যে মর্মর এর সমার্থক শব্দ হচ্ছে মার্বেল। তারপরে যে রস্যকারের পরিবর্তন, রস্যকার, তাহলে দেখেন রস্যকার ভক্তি, এই যে পুত্র থেকে পুত্র, ভ্রু থেকে ভ্রু, তাহলে এখানে আপনার যুক্তবর্ণ দেখতে হবে যে কি আছে, এই যে ভ আর রফলা আছে, ভ রফলা আলাদা হয়ে গেল, আর এই যে রস্যকারটা মাঝখানে চলে আসলো, পুত্র থেকে পুত্র, তাহলে কিভাবে আসলো, এই যে যুক্তবর্ণ ত আর র, ত আর কি র, ত র আলাদা হয়ে গেল এখানে ত, এই যে ত, এটা মানে কি, এটা হচ্ছে ত আর র, ঠিক আছে। দুর্জন থেকে দুর্জন, দুর্যোগ থেকে দুর্যোগ, রুদ্র থেকে রুদ্র, অর্থাৎ যুক্তবর্ণ আলাদা হবে, যে রুদ্রের দ আর রফলা, অর্থাৎ শব্দের মধ্যে যে কোনো জায়গায় ওই সংযুক্ত বর্ণটা পৃথক হবে আর মাঝখানে এই রস্যকারটা আসবে। এই উদাহরণগুলো কিন্তু বইয়ে খুব একটা বেশি নেই, হ্যাঁ, 9-10-এর বই বা বিভিন্ন বইয়ে নেই, এগুলো অনেকগুলো উদাহরণ দেওয়া আছে, আপনার একটু জাস্ট এইভাবে একটু প্র্যাকটিস করে নিতে হবে অনেকগুলো, যেন আপনার বেশি প্র্যাকটিস করলে হয় কি পড়াশোনাটা তখন বেশি সহজ হয়ে যায়। তাহলে অন্তঃস্বরাগম, অন্তঃস্বরাগম জিনিসটা কি? অন্তঃস্বরাগম হচ্ছে শেষে আসবে, এটা খুবই সহজ। বেঞ্চ থেকে বেঞ্চিং, তাহলে বেঞ্চের সাথে রসইকার, তাহলে বেঞ্চ ইয় চ, আর এখানে আসছে বেঞ্চিং। তাহলে আমরা শেষে কি আসলে বেঞ্চ বেঞ্চ আমরা যদি রেখে দিই তাহলে রসিকাটা শেষে চলে আসলো বেশি, রসিকাটা আমাদের শেষে আসছে। সত্য থেকে সত্যি, সত্য থেকে সত্যি, সত্যি থেকে সত্যি যখন আমরা আসবো তখন এখানে কি, এখানে আমাদের কিন্তু রসিকার আসছে। শব্দের মধ্যে যেটা থাকবে যে পরবর্তীতে ওইটাই আনতে হবে এমন না, মানে এটা তো উচ্চারণের বিষয়, অর্থাৎ একক জায়গায় এককভাবে উচ্চারণ কর, ওই বিষয়গুলোকে ভাষা বিজ্ঞানীরা কি করছে, ওই ভাষাগুলো সংগ্রহ করে নিয়ে আসে, এসে উচ্চারণটা যেভাবে করে সেইভাবে। তাতে দেখা গেছে যে কোথায় রসুকার এবং দুহুকার, যেখানে রসুকার রসুকারটা সে মাঝখানে উচ্চারণ করছে কিনা সেটার বিষয়, এক একটা এলাকার এক এক রকম উচ্চারণ, সেই উচ্চারণগুলোই ভাষাবিজ্ঞানীরা সংগ্রহ করে সেখানে দেওয়ার চেষ্টা করছে।
উচ্চারণের সুবিধার জন্য আমরা ধ্বনি পরিবর্তন। ধ্বনি পরিবর্তন কি? ধ্বনি আমরা বিভিন্ন এলাকা ভেদে বিভিন্নভাবে আমরা উচ্চারণ করি, একটা জায়গায় একরকম উচ্চারণ। এই উচ্চারণগুলোর দেখা গেছে যে স্বরবর্ণের যে পরিবর্তন, আদি স্বরাগমগুলো আদি স্বরবর্ণে এসে উচ্চারণ করতেছে, মধ্য স্বরাগমগুলো মাঝখানে স্বরবর্ণে এসে উচ্চারণ করতেছে, আর অন্ত স্বরাগমগুলো যেমন বেঞ্চ, এটা হচ্ছে মূল শব্দ, অনেক জায়গায় বেঞ্চ না বলে বেঞ্চি বলতেছে। এটাই ধ্বনি পরিবর্তন। অর্থাৎ বেঞ্চটা ছিল মূল শব্দ, কিন্তু হয়ে গেছে বেঞ্চি। সত্যটা ছিল মূল শব্দ, হয়ে গেছে সত্যি। ইঞ্চিটা হচ্ছে মূল শব্দ, হয়ে গেছে ইঞ্চি। জলদ হচ্ছে মূল শব্দ, এখন জলদি হচ্ছে পরিবর্তন হয় এরকম। বাক্স থেকে বাক্সটা এরকম ছিল, পরে হয়ে গেছে বাক্স। ট্যাক্স থেকে ট্যাক্সো। এখন দেখেন ট্যাক্স আমরা বলি, অনেক জায়গায় ট্যাক্সো বলে। এখন ট্যাক্স থেকে ট্যাক্সো, এক থেকে একটো, ল্যাম্প থেকে ল্যাম্পো, অর্থাৎ উচ্চারণটা ওই এলাকায় ওইভাবে করে ফেলছে। এখন এটা তো আমাদের কাজ না, ভাষাবিজ্ঞানীরা খুঁজে দেখছে যে উচ্চারণটা এরকম করে, তখন ওরা এসে বাংলা ব্যাকরণে এগুলো লিপিবদ্ধ করছে। অর্থাৎ ভাষা যে সমৃদ্ধ করার জন্য এই কাজটা করছে। অর্থাৎ ভাষার পরিবর্তন হচ্ছে, ভাষা তো ফিক্স না, পরিবর্তনশীল, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে পরিবর্তন হচ্ছে। ভাষাবিজ্ঞানীরা কাজ হচ্ছে ওগুলো খুঁজে এনে ওগুলোকে সাথে সংযুক্ত করে ওগুলোকে বলা। তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।